The political landscape, রাজনৈতিক প্রেক্ষাপট, অফ বাংলাদেশ, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, হ্যাজ বিন ক্যারেক্টারাইজড, বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে বা বলতে পারি গঠিত হয়েছে বা চিহ্নিত হয়েছে। লক্ষ্য করুন, আমি যখন উচ্চারণ করেছি দা বলেছি, যদিও সামান্য ব্যাপার, তবে প্রয়োজন আছে বটে। আমরা দি অথবা দা উভয়ভাবেই উচ্চারণ করতে পারি নির্দিষ্ট অর্থে আর্টিকেল হিসেবে, রাইট? আচ্ছা, কখন আমরা দা বলবো? যখন আমরা লক্ষ্য করব যে নাউন বা নাউন ফ্রেজটি নির্দিষ্ট অর্থে ব্যবহার করেছি, তা যদি শুরু হয় কনসোনেন্ট দিয়ে প্রথম লেটার, তখন আমরা দা উচ্চারণ করব আর্টিকেল বলার সময়। আর যখন আমরা দেখব ভাওয়েল দিয়ে শুরু করেছি, তখন আমরা দি বলবো। যদিও অনেকে জানি, তবে অনেকের জন্য এটা গুরুত্বপূর্ণ বটে। তাহলে দেরি কেন, কয়েকবার বলুন, এমনিই দেখবেন অভ্যস্ত হয়ে উঠেছেন। আচ্ছা, আমরা আবারও শুরু করি। বাংলাদেশের রাজনৈতিক যেই প্রেক্ষাপট, এটা চিহ্নিত হয়েছে বাই আনসার্টেনটি, অনিশ্চয়তা দ্বারা, অ্যান্ড ফ্র্যাগমেন্টেশন, এবং বিভাজনের দ্বারা। লক্ষ্য করেন, ক্যারেক্টারাইজ, আমরা সাধারণত বলি ক্যারেক্টার মানে গঠন, বৈশিষ্ট্য বা মানুষের অন্তর্নিহিত যে স্বভাব সেটাকেও আমরা চিহ্নিত করি ক্যারেক্টার নাউন ফর্ম হিসেবে। আর ক্যারেক্টারাইজ যা আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, রাইট? বাট এইখানে ব্যবহার হয়েছে পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে, মূলত এই বাক্যে প্যাসিভ সেন্স দেওয়ার জন্য। আমরা জানি have been, has been, এরপরে ভার্বের থ্রি ফর্ম, মানে হচ্ছে বাক্যটি প্যাসিভ ফর্মে আছে। এখানে এই অর্থটা দিচ্ছে, এই যে যে রাজনৈতিক প্রেক্ষাপট আছে, এই যে যে পটভূমিটা আছে, এটা মূলত গঠিত হয়েছে আনসার্টেনটির দ্বারা অ্যান্ড ফ্র্যাগমেন্টেশন, অনিশ্চয়তার দ্বারা। ফর মোস্ট, এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার লক্ষ্য করেন, মোস্ট ব্যবহার হয়েছে, এই মোস্টের আরেকটি অংশ ঠিক এই জায়গায় অফ ইটস হিস্ট্রি, বাট মাঝে আরো একটা অংশ ব্যবহার হয়েছে, এটা হচ্ছে মূলত অতিরিক্ত অংশ হিসেবে। এই জাতীয় সমস্যাগুলোই আমরা ফেস করি ওয়াইল রিডিং নিউজ পেপার। যখন আমরা নিউজ পেপার পড়ি ঠিক তখন ফেস করি, বাট অর্থ উদ্ঘাটন একটু বেগ পেতে হয়। জাস্ট আপনি যেটা করবেন, এইটাকে এখান থেকে আপনি উইথড্র করে দিবেন প্রয়োজনে। ধরেন আপনি উইথড্র করে দিলেন, কথার কথা আর কি। এরপর আপনি অর্থটা মেলানোর চেষ্টা করুন, it will be clear. Okay, লক্ষ্য করেন আমরা এটাকে দিয়েই এখন অর্থটা বের করি যে if not all, এর অর্থটা দাঁড়ায় যে সবটুকু না হলেও, মানে সবকিছুর জন্য না হলেও। লক্ষ্য করেছেন, it's history, এটার যে ইতিহাস তার অধিকাংশের জন্য।
এই যে যে অনিশ্চয়তা, এই যে ফ্র্যাগমেন্টেশনটা, যেটা দ্বারা এই ল্যান্ডস্কেপ, পলিটিক্যাল ল্যান্ডস্কেপটা গঠিত হয়েছে, সবটুকুর জন্য না হলেও অন্তত এটার যে হিস্ট্রি আছে, এটার হিস্ট্রি বলতে বাংলাদেশের হিস্ট্রি বা বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি, তার অধিকাংশের জন্যই শেপড, যা শেপড হয়েছে, গঠিত হয়েছে। লক্ষ্য করুন, অনেক বড় বাক্য, এই জন্য হয়তো হিজিবিজি হিজিবিজি মনে হতে পারে। একসাথে বললে বা দেখলে আপনি বুঝতে পারবেন। ফ্রম the very outset, একেবারে শুরু থেকে। আউটসেট এর অর্থটা শুরু, এখানে ব্যবহার হয়েছে মূলত নাউন হিসেবে। বিগিনিং, আউটসেট, ওয়ানসেট আমরা অনেকগুলো ব্যবহার করি, স্টার্ট, কমেন্স, আরো আছে লঞ্চ। যাই হোক, মানে একেবারে শুরু থেকেই, অফ it's independence, এটির স্বাধীনতার শুরু থেকে। ইটস বাংলাদেশকে নির্দেশ করেছে, ইটস বাংলাদেশকে নির্দেশ করেছে, or you can political landscape in 1971, following as a preposition মতো কাজ করেছে, পর a historic victory, একটি ঐতিহাসিক বিজয়, we know well, correct liberation over West Pakistan, West পাকিস্তানের বিরুদ্ধে। Please take note. We usually used, yeah, we fight and we fought against West Pakistan, but এখানে ওভার ব্যবহার করা হয়েছে, একই অর্থ দিচ্ছে, বাট কাছাকাছি যে বিরুদ্ধে। একসাথে যদি আপনি অর্থটা দেখেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এখানে দেওয়া আছে, আপনার সময় সুযোগ বুঝে আপনি দেখে নেবেন। আমরা একটু গ্রামাটিকলি দেখার চেষ্টা করি। এখানে আপনার প্রশ্নটা হবে নিঃসন্দেহে কমা যুক্ত করে এই যে শেপ ব্যবহার হয়েছে ঠিক এই জায়গাটায়, আমরা কিন্তু এই পর্যন্ত মোটামুটি দেখেছি। দেখুন, এইটা মূলত নির্দেশ করেছে, এটা মূলত আছে এইভাবে, লক্ষ্য করেছেন এইভাবে কি? এইখানে এই অংশটাকে আপনি বলতে পারেন গ্রামারের ভাষায় পাস্ট পার্টিসিপল ফ্রেজ হিসাবে। এটা ফ্রেজ আকারে আছে, সংক্ষিপ্ত আকারে আছে। কেন আছে? এটার নাম হচ্ছে পাস্ট পার্টিসিপল। এইটা মূলত কিছু বিষয় উহ্য রেখেছে। আপনি ধরতে পারেন এই যে যে পুরো অংশটা আছে না, এই যে যে কথাগুলো আমি বলে আসলাম, মানে এই কথাগুলো ওভারঅল যেটা মূলত গঠিত হয়েছে, আপনি বলতে পারেন হিস্ট্রিকেও যেটা গঠিত হয়েছে, আপনি এইভাবে বলতে পারেন যে হুইস, এইভাবে যে which has been shaped, গঠিত হয়েছে। কারণ এই বাক্যের যে প্রধান ভার্ব হিসেবে যে অংশটুকু ব্যবহার করবে, ইতিমধ্যেই আমরা প্যাসিভ সেন্সে ক্যারেক্টারাইজড পেয়ে গিয়েছি। এইটা হচ্ছে যে হুইচ, এরপর আপনি বলতে পারেন যে হ্যাজ বিন শেপড, যেটা গঠিত হয়েছে, তৈরি হয়েছে। এখানে উহ্য আছে, that is why we can call participle, and পুরো অংশটাকে আমরা বলতে পারি participle phrases. I think I have got.
Following a historic victory, একটা ঐতিহাসিক বিজয়ের পরে। আচ্ছা, এই পর্যন্ত। If it is possible for you, please make a sentence using, you can make a sentence at least using what exactly to that you got while watching my video. Okay, আমার ভিডিও দেখার সময় আপনি অন্ততপক্ষে একটা শব্দ জানতে পেরেছেন, তা দিয়ে আপনি একটা বাক্য গঠন করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি সাচ আনসার্টেনটি, এই যে এই আনসার্টেনটি, এই ধরনের অনিশ্চয়তা, ফ্র্যাগমেন্টেশন এবং বিভাজন, ইন the political environment, রাজনৈতিক পরিবেশে, have escalated. Please take note, escalated খুবই গুরুত্বপূর্ণ একটি একাডেমিক ওয়ার্ডস। বাট তার আগে লক্ষ্য করেন এই বাক্যটা কত বড়, চিন্তা করেছেন? এটা শুরু এখানে আর শেষ হয়েছে এখানে। এই জাতীয় বাক্য দেখলে মাথা ঘোরায় না? তারপরেও আমরা ধাপে ধাপে শেষ করব। যে এই ধরনের অনিশ্চয়তা এবং fragmentation in the political landscape, রাজনৈতিক পরিবেশে, have escalated, যেটা তীব্রতর হয়েছে। এসকালেটেড বিভিন্ন অর্থ দেয়, বাট তীব্রতর হওয়া, বৃদ্ধি পাওয়া এরকম অর্থে। সিগনিফিকেন্টলি, উল্লেখযোগ্যভাবে, over the past one and half decades, তার মানে গত দেড় দশকে এটা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বা তীব্রতর হয়েছে। Have you got my words? লক্ষ্য করেন এখানে গ্রামাটিক্যালি যতটুকু আমরা দেখতে পারি, যেটা নিয়ে আমাদের সমস্যা হয় বটে, ওভার কিভাবে আসলো, at the same time the past one and a half decades, এইটাই বা কিভাবে হলো, এবং একই সাথে এটা কেন প্লুরাল হলো। অনেক কোশ্চেন আপনাদের বেসিক গ্রামারের অংশ হিসেবে। আমি এখানে সংক্ষিপ্ত একটু বলি, না বললেই নয়। ওভার ব্যবহার করি কোন অর্থে জানেন? গত কয়েক দশকে, গত এক দশকে, গত কয়েক দিনে, গত কয়েক মাসে, গত কয়েক সপ্তাহে, গত কয়েক বছরে, এই ব্যাপারগুলোকে নির্দেশ করতে, আর গত কয়েক দশকে, এই ব্যাপারগুলোকে নির্দেশ করতে আমরা ওভার প্রিপোজিশন হিসেবে ব্যবহার করে থাকি। এখানে কেন এটা মূলত প্লুরাল হয়েছে? আচ্ছা, প্লুরাল হওয়ার পেছনে দেখুন কিছু ফ্রেজ আছে, এটা ফ্রেজের গঠন। কারণ আমরা লক্ষ্য করছি এই একটা অংশ আর অ্যান্টের পরে এই হাফ আরেকটি অংশ, এই দুইটা মিলে এই ডিকেডসকে রিফার করেছে। একটা প্লুরাল সেন্স চলে এসেছে, দেড় দশক অর্থ দিচ্ছে। এখানে কিন্তু এক দশক না, দেড় দশক। এই একটা অংশ ওয়ান আর এই হাফ একটা অংশ, দুটো মিলে দেড়। আর এই সেন্সে এটা আরো ভালো কেউ যদি ব্যাখ্যা করেন, that will be great. Largely, মূলত। লার্জলি আমরা অনেক সময় ভুলবশত বৃহৎ বা এটা ওটা বলতে পারি, কিন্তু পত্রিকার ভাষায় মূলত।
আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি, তবে মূলত অর্থ দিতে আমরা সচরাচর ব্যবহার করি বেসিকলি। আচ্ছা, অথবা আমরা অনেক সময় এটা ব্যবহার করে থাকি generally, in general, generally speaking, আরো অনেক আছে, genuinely, accurately, primarily, right, largely, মূলত। ডিউ টু কারণে, প্রিপোজিশনাল ফ্রেজ তৈরিতে আমরা ডিউ টু ব্যবহার করে থাকি, কারণে প্রসেস অফ ডিপলিটিসাইজেশন, মানে এই যে বিরাজনীতিকরণের যেই পন্থা, এই কারণে। লক্ষ্য করেন এখানে একটু পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে এটা লেখা হয়েছে যে বিরাজনীতিকরণ, ডিপলিটিসাইজেশন। পলিটিক্স রাজনীতি, পলিটিসাইজ রাজনীতিকরণ, পলিটিসাইজেশন রাজনীতিকরণ নাউন ফর্ম, ডিপলিটিসাইজেশন বিরাজনীতিকরণ। প্রসেস বিরাজনীতিকরণের প্রসেসের কারণে, মানে উপায়ের কারণে, অ্যান্ড it's consequences এবং এটির যে ফলাফল, এটির যে পরিণতি, আন্ডার অ্যান অথরিটারিয়ান রেজিম, একটি কর্তৃত্বপরায়ণ শাসনের অধীনে। বুঝতে পারছেন তো? এইটা মূলত পূর্ববর্তী যেই ডিভোর্স সরকার আছে, মানে পতিত সরকার, সেই সরকারের বিষয় বলা হয়েছে। দেন অথরিটারিয়ান রেজিম, যে স্বৈরাচারী শাসনের অধীনে। ম্যাসকুয়ারাইডিং, কি কঠিন শব্দ দেখছেন, মাস ওর ম্যাসকুয়ারাইডিং মানে মুখোশ পরা, এরকম অর্থে যে ম্যাসকুয়ারাইডিং মুখোশ পরা, as a hollow or bubble democracy, মানে একেবারে অন্তঃসার শূন্য অথবা বুদবুদ করছে, কথার বুদবুদ, বা মানে এরকম যে উপরে ভালো নিচে মানে কি বলে শূন্য, যেটাকে আমরা গ্রাম বাংলা একটু নেগেটিভ সেন্সে অনেক সময় বলে থাকি, যে as a hollow or bubble democracy, মানে বুদবুদ ওর অন্তঃসার শূন্য বা ফাফা এই গণতন্ত্রের নামে, এই গণতন্ত্র ধারণ বা ছদ্মবেশী একটি স্বৈরাচারী শাসনের অধীনে, যে এর পরিণতি বা বিরাজনীতিকরণের কারণেই মূলত উল্লেখযোগ্যভাবে এই বৃদ্ধিটা ঘটেছে। দেখুন, আমি আপনি যদি এই অংশের ট্রান্সলেশন বা বাংলা ওইভাবে বুঝতে চাই যে ও হ্যাঁ আমাদের অ্যাকুরেটলি বলতে হবে, তাহলে ভাই আপনার ইংরেজি রিডিং শিখতে হবে না। It's quite impossible to make this sentence accurately. বাংলায় আপনি যেভাবে বুঝেন ঠিক সেভাবেই চিন্তা করুন।
আপনি যতটুকু বুঝেন, আপনার মূল উদ্দেশ্য হচ্ছে বোঝা। যদি আপনি ভোকাবুলারিতে দুর্বল হন, এই জন্য আমি লিখে দিয়েছি যে আপনি এগুলো পড়বেন যাতে খুব সহজেই পড়ে ফেলতে পারেন। এই যে দেখুন লার্জলি, মূলত, পরবর্তীতে আপনি যখনই পাবেন ক্যাপচার করে ফেলতে পারবেন। Oh yeah, largely works like primarily, largely, yeah, it's like genuinely, right? আচ্ছা, এইভাবে জানি খুব সহজে আপনি বুঝতে পারেন, বাট একেবারে লাইন বাই লাইন আপনাকে বাংলা পড়তে হবে এটা কিন্তু আমি বলছি না। আচ্ছা, এইখানে মূলত আমরা এটা বুঝতে পারলাম ম্যাসকুয়ারেডিং, ছদ্মবেশ ধারণ করা, এখানে প্রেজেন্ট পার্টিসিপল আকারে ব্যবহার হয়েছে। অ্যাজ এ হোল, একটা ফাফার গণতন্ত্রের নামে বা গণতন্ত্রের রূপ ধারণ করে। অর্কেস্ট্রেটেড, এটা দেখুন এখানে আবারও পাস্ট পার্টিসিপল ব্যবহার হয়েছে, পাস্ট পার্টিসিপল ফ্রেজ তৈরি করা হয়েছে এই অংশটা। অর্কেস্ট্রেটেড মিনিং that আমরা এই অর্থে বলতে পারি যে পরিকল্পিতভাবে পরিচালনা করা, এই অর্থে মানে পরিচালনা করা, অর্কেস্ট্রেটেড। অর্কেস্ট্রা আমরা জানি এটা দারুণ অর্থ দেয়, রাইট? এখানে অর্থটা দিচ্ছে এটা সাজানো হয়েছে কার দ্বারা? The Bangladesh Awami League and its purported alliance. Bangladesh Awami League এবং এটির যে purported, sorry to say purported, purported একসাথে। Here I have made a mistake while pronouncing it. আচ্ছা, অনেক বকবক করছি তো এই জন্য মাঝে মধ্যে ভুলভাল বলে ফেলতেছি। Purported meaning that আমরা বলতে পারি যে কথিত জোট, বা ওই যে আমরা জানি যেগুলো নিয়ে এখন সমস্যা ক্রিয়েট হচ্ছে right now, most of the political parties active and going against the purported alliance. আমি নাম বললাম না, এদের বিরুদ্ধে যাচ্ছে বর্তমানে যে কিছু দল আছে। Purported alliance, কথিত যে দল, আমরা একসাথে একটু দেখলে অবাক হবো। এই হচ্ছে এটার বাংলা। আপনি এইখান থেকে আসলে কি নিতে পারেন, যা নিতে পারেন ইতিমধ্যে আমি উল্লেখ করেছি, আমার মনে হয় না এর চেয়ে বেশি নেওয়ার আছে। এরপরও যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি এই শব্দগুলোকে কিভাবে মনে রাখতে পারেন সেটা মূলত নির্ভর করতেছে যে আপনি এগুলোকে ব্যবহার করবেন কিনা। লক্ষ্য করেন এখানে মূল সাবজেক্ট কিন্তু এই, আমরা যদি বলি যে হেড হচ্ছে এই সাচ আনসার্টেনটি অ্যান্ড ফ্র্যাগমেন্টেশন, এই দুইটাই। আচ্ছা, এরপরে বাক্যের প্রয়োজনে এই অংশটা চলে এসেছে, দেখছেন এই অংশটা এসেছে, এখানে অ্যাডভার্বিয়াল প্লেস হিসেবে ব্যবহার হয়েছে। মূলত এই যে অনিশ্চয়তার এই যে বিভাজনটা, এইটার কারণে এখানে এই ভার্বটা প্লুরাল বসেছে, এসকেলেটেড বেড়েছে। এখন বাক্যটা এখানে শেষ হয়ে যেতে পারতো, মানে এখান থেকে এই পর্যন্ত শেষ হয়ে গেলেই হতো। তা না করে এই যে মূলত এই যে ডিউ টু ব্যবহার করে আরো বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে।
এইখানে আবার একটা নাউন ফ্রেজ তৈরি করা হয়েছে। এই নাউন ফ্রেজটা যুক্ত করার জন্য আবার একটা প্রিপোজিশন যুক্ত করে দেওয়া হয়েছে। এরপর আরো একটি নাউন ফ্রেজ স্বৈরাচারী অধীনকে শাসনকে নির্দেশ করা হয়েছে। এখন এই স্বৈরাচারী শাসন সম্পর্কে আবার তথ্য বলতে গিয়ে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করা হয়েছে। এখন এই প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজটা আসলে কি সেই ব্যাপারে আরো তথ্য দিতে গিয়ে এই অংশটা অ্যাজ যুক্ত করে ব্যবহার করা হয়েছে। এখন এই অংশটাকে আবারও রিফার করার জন্য এখানে পাস্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। বলেন তো, মাথা ঘুরে যাওয়ার মতো পরিস্থিতি না? অর্কেস্ট্রেটেড, এটা পাস্ট পার্টিসিপল আকারে আছে। ঠিক এইরকম একটা ব্যবহার আমি যখন শুরু করেছি তখনই ব্যাখ্যা করেছি। আশা করছি এইটা আপনি বুঝতে পারবেন যে এটা কিভাবে আছে। তার মানে এটা এই সম্পর্কে অর্থ দিচ্ছে, বা ওভারঅল এই যে যে ষড়যন্ত্র, এই যে যে ছদ্মবেশ ধারণ করা, এই যে যে ফাফা বুদবুদ গণতন্ত্র, এইটার যে পরিকল্পনা করা হয়েছিল, এই নির্দেশে এখানে সংক্ষিপ্ত আকারে আছে as a present participle, oh sorry to say here I made a mistake, past participle আকারে। এটা হচ্ছে past participle, not present participle. আচ্ছা, প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে এই অংশটা, কেমন? এটার নানান অর্থ দেয়। এখন বলতে পারেন এখানে কিভাবে অর্থ দিচ্ছে, ইতিমধ্যে আমি দিয়ে দিচ্ছি ছদ্মবেশ ধারণ করা স্বৈরাচারী শাসনের অধীনে, এরকম অর্থ দিচ্ছে। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। আচ্ছা, অনেকে আবার গালমন্দও করতে পারেন, এত বক বক করার কি আছে, হইবে। যাই হোক, the July 2024 mass uprising, July এই যে যে গণ অভ্যুত্থান, 2024 সালের গণ অভ্যুত্থান আমরা জানি, দ্যাট ডিপোজড মানে পতন ঘটিয়েছে বা উৎখাত করেছে, the previous tyrannical regime, এই পূর্ববর্তী যেই নিপীড়ক সরকার বা শাসন তাকে নির্দেশ করেছে। টেক নোট, টিরেনিক্যাল, অনেকে দেখবেন টাইরেনিক্যাল উচ্চারণ করি, but please take note, tyrannical. Tyrannical what? নিপীড়ক। ওই যে টিরেনি থেকে টিরেনিক্যাল অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। ইন্সপায়ার্ড, পটেনশিয়াল মানে পটেনশিয়াল সম্ভাবনা। হোয়াট? দেখুন এইখানে একটা ফ্যাক্ট আছে ঝামেলাপূর্ণ, তা হলো অনেকে বুঝতে পারেন এইটা কি তাহলে আমি বলবো যে এইটার অতিরিক্ত তথ্য? মোটেও না। এটা মূলত এই যে যে অংশটা দ্যাট যুক্ত করে যে অংশটা এখানে ব্যবহার হয়েছে, এই অংশটা টোটালি অতিরিক্ত, বুঝতে পেরেছেন? তার মানে the July 2024 mass uprising, এই হচ্ছে সাবজেক্ট আর এই হচ্ছে ভার্ব। বাট তার মাঝে এই জুলাই সম্পর্কে বলতে গিয়ে, মানে জুলাইটা আসলে কি করেছিল, জুলাইটা এই যে পূর্ববর্তী যে ট্রিনিক্যাল রিজিম আছে এটাকে উৎখাত করেছিল, এরপর এসেছে আবার ভার্ব। এখন চাইলে কিন্তু এরা আলাদা করতে পারতো, আলাদা করেনি কেন? কারণ এখানে দ্যাট যুক্ত করে অংশটা তৈরি করা হয়েছে, you can call it relative clause হিসাবে, অতিরিক্ত তথ্য হিসাবে। আর রিলেটিভ যুক্ত ক্লোজ আপনি কমা দেওয়ার প্রয়োজন হয় না, যার দরুন এই ভার্বটি যে মূলত এই অংশের, এটা বুঝতে অনেকের কাছে একটু বেগ পেতে হয়। আশা করছি এখন বুঝতে পেরেছেন। আচ্ছা, ইন্সপায়ার, পটেনশিয়াল, পটেনশিয়াল আমরা সাধারণত কি হিসেবে ব্যবহার করি?
যে হয় না যে আমরা সাধারণত মনে করে থাকি এটা মেবি অ্যাডজেক্টিভ হবে না, এটা কিন্তু নাউন ফর্ম হিসেবে ব্যবহার হয়েছে। মানে সম্ভাবনা, সম্ভাবনাকে কি ইয়া করেছিল, উৎসাহিত করেছিল, টু ব্রিং অ্যাবাউট, সম্ভাবনাকে উৎসাহিত করেছিল, এই অর্থে আমরা বলব অনুপ্রাণিত করেছিল, টু ব্রিং অ্যাবাউট ফিরিয়ে আনতে, স্টাবিলিটি স্থিতিশীলতা, এন্ড কনসেনসাস, এই যে মানে ঐক্য বা আমরা যেটাকে বলতে পারি যে ঐক্যমত্য, আচ্ছা, within the national political landscape, এই রাজনৈতিক যেই জাতীয় রাজনৈতিক যেই প্রেক্ষাপট আছে, পটভূমি আছে, এর মধ্যে এই যে যে ঐক্যমত এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার সম্ভাবনা অনুপ্রাণিত করেছিল বা উৎসাহিত করেছিল। আচ্ছা, আমরা যদি একসাথে দেখি তাহলে অর্থটা ঠিক এইরকম পাবো। আমরা এখান থেকে কি নিতে পারি, কি শিখতে পারি? এখানে কত দারুণ কিছু ভোকাবুলারি আছে, আপনি চিন্তাও করতে পারবেন না। And the previous tyrannical regime deposed, it's like withdraw or what you can call topple. আচ্ছা, মানে ক্ষমতাচ্যুত করা, মানে এই অর্থে যে বাদ দিয়ে দেওয়া আর কি। আচ্ছা, to bring about ফিরিয়ে আনা বা স্থাপন করা, বজায় রাখা, স্টাবিলিটি স্থিতিশীলতা ও কনসেনসাস ঐক্যমত, এই বিষয়গুলোকে কিন্তু আপনি নোট করতে পারেন, নিজের প্রয়োজনে কাজে লাগাতে পারেন। আচ্ছা, বুঝতে পেরেছেন, কারণ এখানে আমি ব্যাখ্যাই করেছি ইতিমধ্যে। দেন হচ্ছে নানদালেস, নানদালেস তা সত্ত্বেও, এটা কিন্তু একসাথে আপনি মাঝে মধ্যে প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়, বাট এটা আমরা অ্যাজ এ যেটাকে আমরা বলে থাকি স্বাধীন কিছু ডিভাইস আছে ইংরেজিতে, যেগুলোকে ট্রানজিশন ওয়ার্ড বলে থাকি, লাইক তা সত্ত্বেও, তবুও, এরকম অর্থ দিতে। The month and years, মাস বছর, have passed, অতিবাহিত হয়েছে, মানে তা সত্ত্বেও এই যে মাস বছর, দেখুন এখানে কিন্তু মাস বছর সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, যে যা ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। সিন্স the July 2024, এই জুলাই 2024 থেকে অতিবাহিত হয়েছে। That such novel Hopes, মানে যা মূলত নতুন যে উৎসাহ আছে, আশা আকাঙ্ক্ষা আছে, যে দেখুন এইখানে ছোট্ট বাক্য কিন্তু কতটা কমপ্লেক্স করে তৈরি করেছে দেখুন, মানে তবুও, আচ্ছা এটা স্বাধীন একটা অংশ রেখে দিলাম। The month and years, লক্ষ্য করেছেন, তার মানে এইখানে এই অংশটা লক্ষ্য করুন, এই অংশটা মূলত এখানে আবারও সাবজেক্টের মতো কাজ করেছে পুরো অংশটা। কেন জানেন? এখানে অর্থটা দিচ্ছে যে যেই মাস এবং বছরগুলো যা অতিবাহিত হয়েছে এই জুলাই থেকে, সিন্স জুলাই 2024, এই জুলাই 2024 থেকে অতিবাহিত হয়েছে, এই অংশটা এখন সাবজেক্টের মতো কাজ করতেছে। বুঝতে পারছেন? তার মানে আমরা এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন না, এই অংশটুকু কিন্তু এই সম্পর্কে তথ্য দিচ্ছে। এইটা হচ্ছে অতিরিক্ত, দ্যাট যুক্ত করে এইটা অতিরিক্ত। এখন দেখেন ইন্ডিকেট করে যে, বুঝতে পেরেছেন? এখন আমার মনে হয় বুঝতে খুব বেশি একটা সমস্যা হবে না যে the month and years indicate করে যে সাচ নভেল, এখানে এই নভেলটা ব্যবহার হয়েছে উপন্যাস না, এটা হচ্ছে নতুন আশা, hopes and aspirations. Here we see যে এই যে নির্দেশ করে নতুন আশা আকাঙ্ক্ষা, রিমেইন এখনো হাইলি এমফাসাইজ, এখনো উচ্চাকাঙ্ক্ষী রয়েছে, রয়েছে উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাভিলাষী হিসাবে। একটু মনে হচ্ছে যে তালগুল পাকিয়ে যাচ্ছে, তাই না? বাট লক্ষ্য করেন পত্রিকাগুলো এভাবে লেখে, মানে আপনাকে একটু বিচলিত করবে। আচ্ছা, যদি সম্ভব হয় অবশ্যই আপনি এই জাতীয় বাক্য তৈরি করতে পারেন। যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, মূলত আমার উদ্দেশ্য এটাই, বাট অনেকের অনুরোধে আমি মূলত Writing নিয়ে একই সাথে গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন বিশ্লেষণ করছি। যদি কেউ আমার Writing বা রিডিং এর কোর্স ক্রয় করতে চান তাহলে বিস্তারিত কমেন্টে পাবেন। অনেকেই নিচ্ছেন, যারা নিচ্ছেন তারা অবগত করতে পারেন যে yes, you are getting something from watching my videos and also taking my recorded or paid course. Okay, here we see, আমরা অনেক পড়ে ফেলেছি, এ পর্যন্ত রাখি। আপনাদের জন্য যেই কাজ আমি বলেছি, at least watching my videos, while watching my videos, please try make a sentence at least using a word that today you got newly. আচ্ছা, then we see, আমরা যদি আরো একটু আরো দেখবো, না দরকার নেই, আর দেখা দরকার নেই। আশা করছি আপনারা এটা দারুণভাবে নিতে পেরেছেন। আজকে আর দরকার নেই, আমরা খুব সহজেই পরবর্তী ক্লাসগুলো দেখব। তবে আপনাদের যখন আমি দিব তখন আরো সহ দিয়ে দিব, মানে এখানে আরো যা আছে এগুলো সহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপাতত আমি একটু কাজ দেই, না দিলে একেবারেই খারাপ দেখা। এই অংশটুকুর অর্থ আপনারা খুঁজে বের করার চেষ্টা করবেন। আমি যতটুকু বলে দিই, এখানে হচ্ছে লাইজ এখানে ব্যবহার হয়েছে অ্যাজ ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে, যার অর্থটা হচ্ছে রয়েছে। কি? যার অর্থটা হচ্ছে রয়েছে। কি রয়েছে? বিভাজন ভার্সেস ইউনিটি রয়েছে। The heart of contemporary politics এর মানে এই যে বর্তমান পলিটিক্স এর যে অন্তরে, ভিতরে।
লাইকলি টু পারসিস্টেন্ট, এটা সম্ভবত রয়েই যাবে এরকম অর্থে, ইন the years ahead, সামনের বছরগুলোতে। সুন্দর না? আপনি কিন্তু লিখে দিবেন, আমি বলে দেবো না। ইন the years ahead মানে সামনের বছরগুলোতে। It's likely to persist, সম্ভবত রয়েই যাবে, মানে সম্ভবত থাকবে। পারসিস্ট মানে অবস্থান করা বা থাকা, অনেকটা জবরদস্তিমূলক ভাবে। আচ্ছা, এই অংশটা আপনার জন্য কাজ, আপনি বাংলা অর্থটা লিখে দেওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন এবং আপনি অবগত করুন যে ইয়েস, আপনি কিছু পাচ্ছেন, অন্তত কিছু পাচ্ছেন। ভালো থাকুন, বেস্ট ফর you.